Coin পাইছি কত? 1501 ইয়েন
হুম।
কয়েন মানে। এখন 5 পার্টে যাব। 5 পার্ট শেষ হলে আমি উইন।
তাই? ও ও অনলি 5 পার্ট পর্যন্ত?
যেটা সেটা 5 পার্ট মানে
তোমার 4 পার্ট কমপ্লিট আর তুমি 5 পার্টে থাকবা?
5 পার্ট হলে আমি আমার শেষ।
Wow, that's great.
5 part
Let's start.
এই যে 5, তুমি এটা ভিডিও করো, আমি তুমি দেখো এটা কীভাবে করি আমি।
হুম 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 হুম
ওকে দেখো কিন্তু কোনো কোনো মিউট করো না কিন্তু।
হুম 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 হুম। তুই কানে হেডফোন দিছো কেন?
এই যে AAAS।
হ্যাঁ, কিভাবে typeing করে আমরাও শিখি, ঠিক আছে? মুখে বলো, typing টা মুখে বলো।
typeing টা ভালো। 5 পার্ট হলে আরো ডিফিকাল্ট, 5 পার্ট এই জন্য প্র্যাকটিস করতেছি।
নাইস। ক্লাস 3-তে পড়া বাচ্চা, 8 বছরের বাচ্চা typeing practice করছে। এখন লেভেল 5, 1 2 3 4 কমপ্লিট হয়েছে, এখন last one, last level 5। Am I right? আমার আলমারির মধ্যে ঢুকে typeing practice করছে জারিফ বেবি।
আরে
Good job. আমিও ছোটবেলায় এভাবে বসে খেলতে বা প্লে করতে পছন্দ করতাম। তো আমার ছেলে আমার মতোই হয়েছে, সে যে আলমারির মধ্যে ঢুকে এভাবে typeing করছে। আমরা এই বয়সে typeing করার কথা চিন্তাও করতে পারতাম না, আর এখন আমাদের বাচ্চারা ৮ বছরই typeing practice করে। ব্যাপারটা খুবই অসাধারণ, ভালো লাগার একটা জিনিস।